মন চোরা এক জংলা পাখি হৃদয় পিঞ্জরে বসেছে। মনটায় আমার সেই পাখিটা, মনটায় আমার সেই পাখিটা দখল করে রেখেছে, হৃদয় পিঞ্জরে বসেছে। মন চোরা এক জংলা পাখি হৃদয় পিঞ্জরে বসেছে। করে সদাই ঘুরা ফিরা, মন মানে না তারে ছাড়া। সদাই করে ঘুরা ফিরা, মন মানে না তারে ছাড়া। তার শিকলে আমায় গিরা বান্দা রাখছে এক দূরে। তার শিকলে আমায় গিরা বান্দা রাখছে এক দূরে। হৃদয় পিঞ্জরে বসেছে মন চোরা এক জংলা পাখি, হৃদয় পিঞ্জরে বসেছে। মনটায় আমার সেই পাখিটা দখল করে রেখেছে, মনটায় আমার সেই পাখিটা দখল করে রেখেছে, হৃদয় পিঞ্জরে বসেছে। মন চোরা এক জংলা পাখি হৃদয় পিঞ্জরে বসেছে। পাখি বিনে আমি একা, নিশ্চয় পাখি দিবে ধোঁকা। পাখি বিনে আমি একা, নিশ্চয় পাখি দিবে ধোঁকা। আজিজুলের জীবন পাকা যেই পাখিটা উড়িলে, আজিজুলের জীবন পাকা যেই পাখিটা উড়িলে, হৃদয় পিঞ্জরে বসেছে। মন চোরা এক জংলা পাখি হৃদয় পিঞ্জরে বসেছে। মনটায় আমার সেই পাখিটা, মনটায় আমার সেই পাখিটা দখল করে রেখেছে, হৃদয় পিঞ্জরে বসেছে, পাখি হৃদয় পিঞ্জরে বসেছে।